রুপার যে কথাতে ভেঙে গেল সূর্য ও চারুর বিয়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। চারু যখন রেস্টুরেন্টে সবার সামনে তার আর সূর্যর বিয়ের কথা জানায় তখন সবাই অবাক হয়ে যায়। দীপার মনটাও অনেক খারাপ হয়ে যায়। Sona দীপার দিকে চেয়ে থেকে ভাবতে থাকে, আজ আমার মায়ের জন্য মনটা বড্ড ছটফট করছে। আচ্ছা যাই হোক, নিজেকে যে করেই হোক সামলাতে হবে, কারণ বাবা আর চারুর বিয়েটা হতেই হবে। অন্যদিকে Rupa ভাবে এ বিয়ে কিছুতেই হতে দেয়া যাবে না, তাই আমায় যে করেই হোক একটা উপায় বের করতেই হবে। এদিকে চারু দীপাকে বলে, এ বিয়ের সব ব্যবস্থা তোমাকেই করতে হবে এজি। Deepa বলে, চারু এসব তুমি কি বলছো? Sona তো আমাকে সহ্যই করতে পারে না, তাহলে আমি কি করে যাব তোমাদের বিয়েতে? অন্যদিকে সূর্য ভাবে, Deepa যদি একবার বলে দিত এ বিয়ে হবে না, তাহলে তো সব ঠিক হয়ে যেত। তারপর অনুষ্ঠান শেষ হওয়ায় সবাই সেখান থেকে চলে যায়। তখন জয়ী সাক্ষ্যকে বলে, পাপা আমার এসজির সাথে কিছু কথা আছে, তাই উনাকে নিয়ে চলো আমাদের বাড়িতে, কারণ উনার মনটাও ভালো না। এই বলে দীপাকে নিয়ে সাক্ষ্যদেব, জয়ী ও তার মা তাদের বাসায় চলে যায়। তারপর দীপাকে Rupa তার রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয়। Deepa অবাক হয়ে ভাবতে থাকে, জয়ী আমার সাথে কি এমন কথা বলতে চায়। তখন Rupa বলে, মা আমি তোমার Rupa, তোমার ভাবনাই ঠিক ছিল, কিন্তু কেউ যেন তা না জানতে পারে। Deepa রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, Rupa তোর বাবা তোর জন্য কত কষ্ট পাচ্ছে, আর আমি কি করে ওনাকে কিচ্ছু না বলে থাকবো। Rupa বলে, মা একটু সময়ের ব্যাপার, দেখবে সব ঠিক হয়ে যাবে, আর বাবা সব জানতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। Rupa দীপাকে বলে, মা তুমি আর আমি যাব বাবার বিয়েতে। Deepa বলে, এসব তুই কি বলছিস Rupa? Rupa বলে, মা আমি যা বলছি তুমি তাই করো। Deepa বলে, ঠিক আছে তাই হবে। পরদিন সকালে Rupa দীপাকে নিয়ে সূর্যর বাসায় গিয়ে হাজির হয়। Deepa সূর্যকে বিয়ের সাজে দেখে কান্না জড়িত কণ্ঠে রূপাকে বলে, Rupa আমি পারবো না এখানে থাকতে। Rupa বলে, মা তুমি চুপ করো, আর চেয়ে চেয়ে দেখো কি হয়। Rupa মনে মনে ভাবে, নিজেকে আর লুকিয়ে রাখা যাবে না, কারণ তাতে আমার মায়ের কষ্ট বেড়েই চলবে। এই ভেবে Rupa সূর্যকে বলে, বাবা তুমি কি তোমার হারানো মেয়ে রূপাকে ভালোবাসো? সূর্য অবাক হয়ে রূপার কাছে এসে বলে, তুই আমার Rupa মা? আমি জানতাম তুই আমার Rupa. Rupa বলে, হ্যাঁ বাবা আমি তোমাদের Rupa, তাই বলছি তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে বন্ধ করো এ বিয়ে। Sona দৌড়ে রূপার কাছে এসে বলে, জয়ী এসব কথা নিশ্চয় মা তোমায় শিখিয়ে নিয়ে এসেছে। তখন Rupa বলে, একদম চুপ হিংসুকুটি, তুমি কোনো কথাই বলবে না, তোমার সাথে পরে হবে আমার বোঝাপড়া। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য আর চারুর বিয়ে ভেঙে দেয় Rupa এবং তারা সবাই এক হয়ে যায়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।